নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব, আর আমি আপনাদের সঙ্গে আছি Sushobhan. আজকের বিষয়টা একটু অন্যরকম। আজ আমরা কোনো রহস্যের কথা বলবো না। আজ আমরা কথা বলবো সেই বাস্তবতার যা এই মুহূর্তে পৃথিবীর জিওপলিটিক্যাল সিনারিওকে সম্পূর্ণ ওলট পালট করে দিচ্ছে। একটা নতুন খেলা শুরু হয়েছে বন্ধুরা, একটা এমন খেলা যেখানে পুরনো শত্রুরা হাত মেলাচ্ছে আর পুরনো বন্ধুরা একে অপরের দিকে সন্দেহের চোখে তাকাচ্ছে। আর এই খেলার কেন্দ্রে রয়েছে আমাদের দেশ ভারত। আপনারা হয়তো খবর দেখছেন, হয়তো শুনছেন যে আমেরিকার সঙ্গে চীনের একটা ট্রেড ওয়ার চলছে, কিন্তু পর্দার আড়ালে যা ঘটছে তা শুনলে আপনারা চমকে যাবেন। আজকের এই বিশ্লেষণটা তাই খুব গুরুত্বপূর্ণ। একটা সময় ছিল যখন ওয়েস্টার্ন পাওয়ার্স, বিশেষ করে আমেরিকা, গোটা বিশ্বের নিয়ম ঠিক করত। তাদের দাদাগিরি, তাদের হেজিমনি আমরা সবাই মেনে নিতে বাধ্য ছিলাম। কিন্তু সময় বদলেছে। আজ সেই পশ্চিমের দেশগুলোর কি অবস্থা? এই তো আজকের খবর। ইউকেতে পিৎজা হাটের মতো বড় ব্র্যান্ড তাদের 68টার বেশি দোকান বন্ধ করে দিচ্ছে। কেন? তাদের নাকি ভাড়া দেওয়ার টাকা নেই। ভাবুন একবার, এই তথাকথিত উন্নত দেশগুলো আজ ধুঁকছে। আর এই সুযোগেই, এই পারফেক্ট টাইমে ভারত তার নিজের চালটা চেলেছে। এই পুরো খেলার ভিলেনকে বা হিরো, সেটা আপনারা ঠিক করবেন। কিন্তু এই খেলার মূল কারিগর Donald Trump. ট্রাম্পের হাতে একটাই অস্ত্র, তার ফেভারিট উইপেন ট্যারিফ বা শুল্ক। কোনো দেশকে বাগে আনতে হবে, ট্যারিফ লাগিয়ে দাও। কথা শোনানো যাচ্ছে না, ব্ল্যাকলিস্ট করে দাও। এই হুমকি তিনি সবাইকেই দিয়ে চলেছেন। তিনি চীনের ওপর প্রায় 250% ট্যারিফ চাপিয়ে দিলেন। চীনের অর্থনীতি টলে উঠল। তারপর তিনি আমাদের ওপরেও চাপালেন, ভারতের উপর 50% ট্যারিফ। কিন্তু মজার বিষয়টা এখানেই, আমেরিকা ভেবেছিল ভারতকেও চীনের মতো চাপে ফেলে দেবে, কিন্তু তারা একটা জিনিস বোঝেনি, এটা নতুন ভারত। আমাদের উপর 50% ট্যারিফ লাগালো, কিন্তু আমাদের অর্থনীতিতে তেমন কোনো আঁচড়ই পড়ল না। কেন? কারণ আমরা ততদিনে ডাইভার্সিফাই করতে শুরু করে দিয়েছিলাম। আমরা শুধু আমেরিকার বাজারের উপর নির্ভরশীল ছিলাম না। কিন্তু চীনের কি হলো? চীনের অর্থনীতি আমেরিকার উপর মারাত্মকভাবে নির্ভরশীল। এই 250% ট্যারিফের ঘা চীন সামলাতে পারল না। বাইরে থেকে চীন যতই শক্তি দেখাক, ভেতর থেকে সে ভাঙতে শুরু করেছে। চীনের অর্থনীতির যে রকেটের গতিতে এগোনোর কথা আমরা শুনতাম, সেটা এখন স্লো ডাউন হয়ে গেছে। ওদের অফিসিয়াল নম্বর বলছে 4.5%, কিন্তু যদি আমার বিশ্লেষণ আপনারা বিশ্বাস করেন, তবে এই মুহূর্তে চীনের অর্থনীতি মাইনাসে যাচ্ছে। এর থেকেও ভয়ঙ্কর খবর হলো ওদের আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব।
এই বছর 1 কোটি 20 লক্ষ ছেলে মেয়ে ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে বেরোচ্ছে। চাকরি কোথায়? একটা জব নেই। আর যারা গত বছর পাশ করে বেরিয়েছিল তাদের অর্ধেকই এখনও বেকার। অর্থাৎ প্রতি দুটো বাচ্চার মধ্যে একটা বেকার। এই বিপুল সংখ্যক বেকার যুবক একটা দেশের জন্য টাইম বোমার মতো। চীন এই মুহূর্তে সেই টাইম বোমার ওপরে বসে আছে। তাদের অর্থনীতি ধুঁকছে, দেশের ভেতর অসন্তোষ বাড়ছে, আর বাইরে থেকে ট্রাম্পের ট্যারিফ তাদের কোমর ভেঙে দিচ্ছে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ মরিয়া হয়ে ওঠে। চীনও তাই করল। চীন ভাবল আমেরিকাকে শায়েস্তা করতে হবে। সে তার তুরুপের তাসটা খেলল, Rare Earth Elements. আপনারা জানেন এই Rare Earth Elements হলো সেই খনিজ যা ছাড়া আজকের দুনিয়ায় কোনো ইলেকট্রনিক্স, কোনো টেক হাব গ্যাজেট, কোনো ডিফেন্স সিস্টেম তৈরি করতে পারে না। আর এই রেয়ার আর্থ এলিমেন্টসের 90% সাপ্লাই চীনের হাতে। চীন হুমকি দিল, তারা আমেরিকা বা ইউরোপকে আর Rare Earth Elements এক্সপোর্ট করবে না। আমেরিকাও একটু ভয় পেয়েছিল, কিন্তু এখানেই চীন একটা অদ্ভুত চাল চালল। চীন আমেরিকাকে Rare Earth Elements বন্ধ করার হুমকি দিল, কিন্তু একই সাথে ভারতের সঙ্গে যোগাযোগ করল। তারা ভারতকে বলল, আমরা তোমাদের সব Rare Earth Elements দেব, যত লাগে দেব, শুধু একটা শর্ত, তোমরা এই Rare Earth Elements প্রসেস করে আমেরিকাকে বা ইউরোপকে রি-এক্সপোর্ট করতে পারবে না। ভাবুন, যে চীন দুদিন আগেও আমাদের শত্রু ছিল, সে আজ আমাদের কাছে এসে সাহায্য চাইছে। কেন? কারণ চীন বুঝে গেছে এই খেলায় একা লড়া যাবে না। ট্রাম্পের অহংকার ভাঙতে হলে এমন কাউকে দরকার যার উপর ট্রাম্পের ট্যারিফ কোনো প্রভাব ফেলতে পারেনি, আর সেই দেশটা হলো ভারত। চীন যেই Rare Earth Elements কার্ড খেলেছে, আমেরিকাও ভয় পেয়েছে। ট্রাম্প সাথে সাথে অস্ট্রেলিয়ার সাথে ডিল করতে ছুটেছেন রেয়ার আর্থ এলিমেন্টসের জন্য। কিন্তু একটা নতুন খনি থেকে Rare Earth Elements তুলে তাকে রিফাইন করে একটা সম্পূর্ণ নতুন সাপ্লাই চেইন তৈরি করতে কম করে এক বছর লাগবে। এই এক বছর আমেরিকা কি করবে? এই চাপে পড়েই Donald Trump, যিনি 250% ট্যারিফের হুমকি দিচ্ছিলেন, তিনি সেটা কমিয়ে 30% করতে বাধ্য হলেন। চীন দেখিয়ে দিল যে ট্রাম্পকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। কিন্তু চীনের এই চাল তখনই সফল হলো যখন সে ভারতকে পাশে পেল। এবার আসি ভারতের কথায়। আমরা কি করলাম? আমেরিকার 50% ট্যারিফের পর কি আমরা বসে বসে কাঁদলাম? না, আমরা যেটা করলাম তাকেই আমি বলি Vedic Arthashastra. আমরা ডাইভার্সিফিকেশনের এমন এক খেলা খেললাম যা কেউ কল্পনাও করতে পারেনি। আমরা জানতাম আমেরিকার উপর ভরসা করা যায় না। আমরা সবার আগে রাশিয়ার দিকে হাত বাড়ালাম। আমাদের আর রাশিয়ার ট্রেড আজ 6 গুণ বেড়ে গেছে। আমরা ইউএই, ইউকে এবং ইউরোপের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ফাইনাল করার দিকে এগোচ্ছি।
ওই যে বললাম ইউকের কথা, তারা ধুঁকছে। আমরা তাদের থেকে 400 মিলিয়নের সামান্য জিনিস কিনেছি, তাতেই তারা আমাদের ধন্যবাদ জানিয়ে গেছে। আমরা এই দেশগুলোর দুর্বলতাকে আমাদের লিভারেজ হিসেবে ব্যবহার করছি। আমরা মিডল ইস্ট, আফ্রিকা, ল্যাতিন আমেরিকার মতো নতুন বাজার খুঁজে নিয়েছি। আমাদের আর আমেরিকার বাজারের দরকার নেই। আর সবচেয়ে বড় চালটা আমরা চাললাম চীনের সাথে। হ্যাঁ, চীন। আপনারা নিশ্চয়ই শুনেছেন, এসসিও মিটিংয়ে গিয়ে মোদিজি চীনকে নিজের পাশে টেনে নিয়েছেন। আমরা আমেরিকার চাপকে পাত্তা না দিয়ে চীনের সাথেও আমাদের ট্রেড বাড়াতে শুরু করলাম। এতদিন চীনের সাথে আমাদের একটা ট্রেড ইমব্যালেন্স ছিল, মানে আমরা কিনতাম বেশি, বেচতাম কম। কিন্তু এখন সেই ছবিটা উল্টে যেতে শুরু করেছে। সময় লাগবে, কিন্তু আগামী 1-2 বছরের মধ্যে এই ইমব্যালেন্স শেষ হয়ে যাবে। আর এটাই ট্রাম্পকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। আজ চীনে ইমার্জেন্সি মিটিং হচ্ছে, সেই মিটিংয়ের একটাই এজেন্ডা, আমেরিকাকে কাউন্টার করতে হলে ভারতকে দরকার। কেন দরকার? দুটো কারণ। এক, ভারতের বিশাল ডোমেস্টিক কনজামশন। চীনের ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে কারণ আমেরিকার বাজার বন্ধ। তাদের মাল বেচার জন্য একটা বাজার দরকার, আর ভারতের থেকে বড় বাজার আজ দুনিয়ায় নেই। আমাদের দেশের ক্ষমতা এমন যে ভালো কোয়ালিটির মালও এখানে বিক্রি হয়, খারাপ কোয়ালিটির মালও বিক্রি হয়, এমনকি রিজেক্টেড মালও এখানে বিক্রি হয়ে যায়। আমরা সব হজম করে নিতে পারি। দ্বিতীয় কারণ হলো সিনার্জি। চীনের কাছে আছে পৃথিবীর সেরা হার্ডওয়্যার, আর আমাদের কাছে আছে সেই হার্ডওয়্যারকে চালানোর জন্য পৃথিবীর সেরা মস্তিষ্ক, সফটওয়্যার। ভাবুন, একটা ল্যাপটপ চীনের তৈরি, কিন্তু তার ভেতরের আত্মা, তার অপারেটিং সিস্টেম, তার সব অ্যাপ্লিকেশন ভারতের। এই চিন্ডিয়া মানে চায়না প্লাস ইন্ডিয়া যদি একবার একসাথে কাজ করা শুরু করে, আমরা গোটা দুনিয়াকে নিজেদের আঙুলে নাচাতে পারি। আমেরিকা কেন, কোনো দেশ আমাদের সামনে দাঁড়াতেই পারবে না। আর ভাবুন, এই চিন্ডিয়ার সাথে যদি রাশিয়াও যোগ দেয়, বিআরসি, ভারত রাশিয়া চায়না, এই তিন শক্তি যদি এক হয়ে যায়, তাহলে আমেরিকার অর্থনীতির কি হবে? Donald Trump কে হয়তো সত্যি সত্যি হোয়াইট হাউস ভেঙে সেখানে অন্য কিছু বানাতে হবে, কারণ এই তিন দেশের জোটকে সামলানোর ক্ষমতা আমেরিকার ইকোনমির নেই। আপনারা বলবেন, এত সব বলছি, এর প্রমাণ কি? প্রমাণ হলো, চীন এখন তার নিজের কোম্পানিগুলোকে বলছে, চীনে ইনভেস্ট করে লাভ নেই, ভারতে যাও, ভারতে ফ্যাক্টরি লাগাও। আমরাও সেই ফ্যাক্টরিগুলোকে স্বাগত জানাচ্ছি, কারণ এতে Make in India সফল হচ্ছে। ফ্যাক্টরি ভারতে লাগছে, ফলে আমাদের ছেলে মেয়েদের কর্মসংস্থান বাড়ছে।
চীনের বেকারত্বের সমস্যা ভারতের জন্য একটা সুযোগ হয়ে দাঁড়িয়েছে। মোদিজি চীনের এই অসুবিধাকে সুযোগে বদলে দিয়েছে। আমাদের এখানে জিনিস তৈরি হচ্ছে, আবার চীনের বাজারও আমরা পাচ্ছি। এটা একটা উইন উইন সিচুয়েশন, সবই ভালো। এই জোট, এই নতুন বিশ্ব ব্যবস্থা, পশ্চিমের দাদাগিরিকে ভেঙে দেওয়া, সবই খুব ভালো লাগছে শুনতে। কিন্তু আমার মনে একটাই প্রশ্ন, যার উত্তর আমার কাছে নেই। আর চীনের ভারতকে প্রয়োজন, তাই সে হাত মেলাচ্ছে। কাল যখন তার প্রয়োজন ফুরিয়ে যাবে, যখন সে আবার শক্তিশালী হয়ে উঠবে, তখন সে কি করবে? সে কি আবার 1962-র মতো পিঠে ছুরি মারবে? সে কি আবার গালওয়ানের মতো বিশ্বাসঘাতকতা করবে? আমরা চীনের ওপর লং টার্মে বিশ্বাস করতে পারি কি? এই একটা প্রশ্নের উত্তর সময়ই দেবে। কিন্তু একটা কথা পরিষ্কার বন্ধুরা, ভারত আর সেই পুরনো ভারত নেই যাকে যখন খুশি ব্যবহার করা যাবে। আজ আমরা নেগোসিয়েশন করছি পজিশন অফ স্ট্রেংথ থেকে, দুর্বলতা থেকে নয়। আজ আমরা ঠিক করছি দুনিয়ার নিয়ম কি হবে। এই নভেম্বরের মধ্যেই আপনারা ভারত আর চীনের মধ্যে একটা বড় ট্রেড ডিল সাইন হতে দেখবেন। আমরা পশ্চিমের দুনিয়া থেকে যে সম্মানটা ডিজার্ভ করতাম, সেটা আমরা আজ আদায় করে নিচ্ছি। আমাদের আর কেউ বোড়ে বানিয়ে খেলতে পারবে না। খেলাটা এখন আমরা খেলছি। এটাই হলো নতুন ভারতের Vedic Arthashastra. আপনারা এই বিষয়ে কি ভাবেন? সত্যি কি চীনের সাথে হাত মেলানো আমাদের উচিত, নাকি এটা একটা নতুন ফাঁদ? আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর অদ্ভুত অথচ বাস্তবের সাথে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।